তাই রে, তাই যে তাই যে তাই যে
না আছে সত্তর জন লোক আছে, বিলি সব রয়েছে, আসতে গাড়ি আছে না ভেড়া মারা। উনি যখন পড়ে যায় ওই জায়গায় তখন আমি যাই। এর বিষয় কি?
আমি যা তো নামি নি, আমার বেটা করলাম জানলে তা থাকে পানি।
আমরা তো নামি নেই বিলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটির পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। আমাদের বাংলাদেশে নদী নালা শুকানোর আগ দিয়ে যে বিভিন্ন গ্রাম অঞ্চল খাল বিলে যে মাছ মারার বাউত উৎসবটা হয়, এবারও মাছ প্রেমী শৌখিন মানুষরা বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জেলা থেকে মাছ মারতে আসে। তেমনি টাঙ্গাইল থেকে একটি বাস এসেছিল সত্তর জন লোক নিয়ে, তাদের মধ্যেই একজন অসুস্থ হয়ে যায়। এই ঘটনাটি ঘটে হাটগ্রামের রাকসার বিলে। তীব্র সকালবেলা ঠান্ডার পানিতে যখন মাছ মারতে নামে, তার কিছুক্ষণের মধ্যেই তিনি অসুস্থ হয়ে যায়। স্থানে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তাকে বেরহাউলিয়া বাজারের খন্দকার মেডিকেল হল অ্যান্ড ফার্মেসিতে আনা হয়।
এখানে রিসেন্ট যা হয় সবকিছু এখানেই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
হাসপাতালে যাও, এত দ্রুত দ্রুত না
না, দূরত্ব কাছে চলবে,
এর থেকে
সিনা
আমরা জানি তো।
ইমার্জেন্সি।
জল কয়জন আছেন? সত্তর জন, একই গ্রামের থেকে।
হ্যাঁ, সত্তর। আলাদা আলাদা, পাশাপাশি গ্রামে তিন গ্রাম চার গ্রাম মিলা।
টাঙ্গাইল কোন জায়গা?
ঘাটাইল থানা,
ঘাটাইল। গ্রাম
কুশারিয়া, কুশারিয়া,
হুম খুশারিয়া।
সুন্দর।
আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং ডক্টর রইচুদ্দিন এবং ডক্টর মুস্তাক আহমেদ বিল্লালের চেষ্টায় তিনি সুস্থ হন। সময় মতো ডাক্তারের কাছে আনতে সাহায্য করেছেন মোহাম্মদ মধু, যিনি তার সর্বোচ্চটা দিয়েছিলেন। আসুন তার মুখ থেকেই আমরা বিস্তারিত জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। ঘটনা হচ্ছে আমি আমার বেটা বেটার সাথে করে মাছ মারতে গেছি, তে অনেক শখে গেছি। তা আমি যা দেখি যে একজন পানির থেকে উঠে পড়ে আছে, তো অনেকেই কাপদাপ করতেছে। করার পরে চিন্তা করলাম যে এনাকে হাসপাতালে নেওয়া লাগবে। তো আমি ওখান থেকে যতটুকু চেষ্টা করে পারি কান্দে করে নিয়ে রোডে এসে গাড়ি করে ডাক্তার এখানে নিয়ে এসে স্যালাইন মেলাইন দিলাম। এখন আল্লাহ দিলে মোটামুটি সুস্থ আর কি। তাই আল্লাহর কাছে দোয়া করি, আমি যতদিন বেঁচে থাকি আমি যতদিন বেঁচে বেঁচে থাকি আল্লাহর কাছে দোয়া করি এই জন্য দিন মানব সেবায় নিয়োজিত থাকতে পারি। এই বলে আমি আমার
জি অবশ্যই, মানুষ মানুষের জন্য আপনি আপনার সর্বোচ্চটা দিচ্ছেন। আমরা তো ওইখানে স্পটে উপস্থিত ছিলাম।
আল্লাহ হ্যাঁ জি, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম মানব সেবায় নিয়োজিত থাকতে পারি।
ইনি হচ্ছে গিয়ে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক।
আউশ করে মাছের।
আপনি কিছু বলেন।
আমরা তো টাঙ্গাইল থেকে আসছি, আসলে মাছ মারাটা মুখ্য উদ্দেশ্য না, হাউসে দেশ দেখার জন্য আসছি।
আপনারা কয়জন সদস্য আসছেন?
এর মধ্যে হঠাৎ করে একজন আমার মামা অসুস্থ হয়ে পড়ে পানিতেই, তারপরে ওইখান থেকে আইনে আল্লাহ এরা এদের সেবায় আল্লাহ সুস্থ করছে, আশা করি আল্লাহ হায়াত দিছে, এখন মোটামুটি স্বাভাবিক।
অটো চালক। এর আগে কি করতেন?
আমি তো অনেক কিছু জাল ব্যাগ
রডের কাজ করতেন।
আমি তো ব্যাগ জাল তুলিয়ে মরণি।
এক বাড়িতে নিয়ে যায় সুষম খাদ্য যা কিছু আছে মেনটেন অনুযায়ী খাওয়ায়।
দীর্ঘ দেড় দুই ঘন্টা চিকিৎসার পরে আলহামদুলিল্লাহ তিনি সুস্থ হন। পরবর্তীতে তাকে তার গ্রামবাসী তার গ্রামে নিয়ে যান। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।